ভিন্নতাও আছে কোনো কোনো ভাবনায় যেটি বলেছি এটি একটি ভাবনায় আছে অথবা আপনি এটি পড়তে পারেন আউজুবেলাহিরাতিহি অর্থাৎ আল্লাহর ইজ্জত আল্লাহর সম্মান এবং আল্লাহর কুদরতের মাধ্যমে আমি আশ্রয় প্রার্থনা করি মিংসার রিমা আজিদ বাবু আমি যে কষ্ট অনুভব করছি এটির ক্ষতি থেকে অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি এবং এদুয়া দোয়া পড়ার পর একজন সাহাবি তার ব্যথা সময় শেষ হয়ে গেছে তিনি সাথে সাথে ব্যথা উপশম হওয়ার উপকারিতা পেয়েছেন এটি হাদিস থেকে বর্ণিত হয়েছে আমি ব্যক্তিগতভাবে আমল বহুবার করেছি আলহামদুলিল্লাহ আমি নিজ অনেকবার উপকার পেয়েছি কহ যদি উপকারিতা আমরা না পাই তাহলে সেক্ষেত্রে আমার কোনো ত্রুটির কারণ শিখে হচ্ছে না হাদিসে বারো কখনো ভুল বা মিথ্যা নয় তো এক্ষেত্রে আমরা যে কোন অঙ্গ ব্যথা হোক সেটা পেটে ব্যথা হোক মাথা ব্যথা হোক এটা আমরা পড়তে পারি আর জুবাইজ জিতিল্লাহী বকুদুলতিহীন নিংশা রিমা আজিদু ও হাজ এটা নিজের ব্যথার জন্য নিজের পড়বেন আর দুজন ব্যথাগ্রস্ত হয়তো বাচ্চা মানুষ করতে পারছে না তো তার ব্যথার জায়গা আপনি যদি ধরে পড়েন তাহলে সেক্ষেত্রে এভাবে পড়বেন আউজ বাইজাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা ইয়াজিদু ওয়া ইউহাজির অর্থাৎ আমি আশ্রয় চাই আল্লাহ তার কাছে আল্লাহর কুদরত এবং আল্লাহর ইজ্জতের মাধ্যমে এই মানুষটি যে কষ্ট পাচ্ছেন সেটার ক্ষতি থেকে